অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা দেখা ভয়েসটা শুনেন, ভালো লাগলে একটা শেয়ার করেন।
বিয়ে করার আগে দেখবেন মেয়ের মায়ের মতি গতি, তা না হলে কিন্তু নিজের জীবনে নিজে করবেন ক্ষতি। সবাই তো বোঝে না দুনিয়ার ভাও, সংসার সুখে হয় না যদি খারাপ থাকে মেয়ের মাও। সবাই তো ভালো মেয়ে বিয়ে করার জন্য খোঁজে, সে বাড়িতে বিয়ে করবেন না যে বাড়িতে মেয়ের মাও মাতাব্বরি বোঝে। যদি মেয়ের মাও হয় চালাক, দুই বাচ্চার মাও হলেও দিতে পারে তালাক। তোমার ভাত না খাওয়ার জন্য এমন করবো চালাকি, পরে বুঝবা সংসার করার জ্বালা কি। মেয়েদের মন হলো মোবাইলের মতো, ব্যালেন্স থাকবে যত চলবে তত। এখন কি বুঝতে পারছেন দুনিয়ার ভাও? সংসারটা নদীর মাঝখানে ডুবানোর জন্য প্রথম বইটা মারে মেয়ের মাও। বন্ধুরা, পাত্রী দেখবার গিয়ে কেউ আইবেন না নিয়ে, ভালো করে যাচাই করে দেখবেন মেয়ের মায়ের কয় জায়গায় ওই সাল বিয়ে। যদি থাকে মেয়ের মায়ের চার পাঁচটা জামাই পাল্টানোর স্বভাব, বিয়ে সংসারে কিছু হলে কল দিয়ে কইব বাড়িতে আয়, তোর কি জামাইয়ের অভাব? তখন আপনার সমাজের কাছে কেমনে দিবেন জবাব? পাড়া প্রতিবেশীরা কব তোমারই খারাপ স্বভাব। যত আছেন ভাই আর ভাবি, আপনাদের কাছে তো লাইক ফলোর চাবি, আপনাদের কাছে লাইক ফলো আমার দাবি।
অসাধারণ একটা ভিডিও। ভিডিওটা দেখা ভয়েসটা শুনেন, ভালো লাগলে একটা শেয়ার করেন।